এখন আমরা দেখব যেটা খুবই কাঙ্ক্ষিত একটা জায়গা আর কি, যে passive Voice কোন জায়গাগুলো আছে বা কোন ভার্বগুলো আছে যেগুলোর ক্ষেত্রে আমরা passive Voice গিয়ে By লিখি না, বরং By না লিখে অন্যান্য prepositions লিখে দিয়ে আসি। সেই জায়গাটা কি, আসেন আমরা একটু দেখি। তো আমি এখানে লিখে রেখেছি passive with different prepositions, passive with different prepositions. তো এখানে ডিফারেন্ট বলতে এটাই বোঝাচ্ছি আর কি, By ছাড়া আর কি। সাধারণত আমরা মোর দ্যান 90% ক্ষেত্রে যেটা দেখি, passive ভয়েস মানেই হলো কি আমরা একটা By লিখা দিয়ে আসি, তাই না, সাথে একটা By যুক্ত করে দিই। এখন প্রশ্ন হচ্ছে দাদা By ছাড়াও তো passive হইতে পারে। এই যে By ছাড়াও যে passive হয়, এই জায়গাটাতে আমরা ম্যাসিভ পর্যায়ের ভুল করে আসি যদি এই তালিকাগুলো আমাদের মাথায় না থাকে, ঠিক আছে? তাহলে আসলে আমরা একটু এই তালিকাগুলো দেখে নেই। তো এইখানে আমরা কিছু ভার্ব লিখে রাখছি, যেমন হচ্ছে অ্যানয়। এই অ্যানয় মানে হলো বিরক্ত করা, ঠিক আছে, বিরক্ত করা। তারপরে চার্ম, চার্ম মানে অভিভূত করা, খুশি করা, বিস্মিত করা, ডিসপ্লিজ হতাশ করা, প্লিজ তৃপ্তি দেয়া, খুশি করা, ঠিক আছে, স্যাটিসফাই তৃপ্তি দেয়া, শক মানসিকভাবে কষ্ট দেয়া, যন্ত্রণা দেয়া। স্টান অনেকগুলো মিনিং হতে পারে, এর মধ্যে একটা মিনিং হচ্ছে কাউকে হতবাক করে দেয়া বা চরমভাবে পরাজিত করা, পর্যদস্ত করা। সারপ্রাইজ, ভেক্স, ভেক্স মানে বিরক্ত করা, হ্যাঁ, অ্যানয় মানে বিরক্ত করা, ভেক্স মানে বিরক্ত করা ইত্যাদি ওয়ার্ডগুলো। এই ওয়ার্ড বলতে এগুলো ওয়ার্ড না বললে বেটার হয়, আপনি ভার্ব বললে আর কি। এই ভার্বগুলো ক্ষেত্রে ব্যক্তির দ্বারা বোঝালে, ঠিক আছে, খেয়াল করেন এই যে কাজগুলো, এই কাজগুলো অর্থাৎ অ্যানয় বিরক্ত করা, অভিভূত করা, হতাশ করা, খুশি করা, হতবাক করে দেয়া, বিরক্ত করা, এই কাজগুলো যদি ব্যক্তির দ্বারা হয় সেক্ষেত্রে আমরা এদের পরে লিখব উইথ, অর্থাৎ annoyed with, charmed with, displeased with, pleased with, satisfied with, shocked with, stunned with, surprised with এবং ভেক্সড উইথ। শর্ত হচ্ছে এই কাজগুলো ব্যক্তি কর্তৃক হইতে হবে। অন্যদিকে এই কাজটা যদি বস্তুর দ্বারা হয়, খেয়াল করেন বস্তুর দ্বারা অথবা ব্যক্তির আচার আচরণ গুণের দ্বারা যদি হয়, সেক্ষেত্রে আমাদের বায়ো লেখা যাচ্ছে না, উইথও লেখা যাচ্ছে না, লিখতে হবে অ্যাট। ঠিক আছে ডিয়ার, মাথায় রাখবো আমরা। এরপরে যেটা আসতেছে দেখেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আর কি, Cover, decorate, ornament, fill. সাধারণত passive Voice, হ্যাঁ এর ব্যতিক্রমও রয়েছে কিন্তু, হ্যাঁ এর ব্যতিক্রমও রয়েছে। এগুলোর পরে সাধারণত passive Voice আমাদেরকে উইথ লিখতে হয়, that is covered with, decorated with, ornamented with, filled with. এই যে হারেস ভাই লিখছে মার্ভেল, হ্যাঁ মার্ভেল শব্দটা এখানে ছাড়া গিয়েছিল, হ্যাঁ এই তালিকায় আছে মার্ভেল। আরো বেশ কিছু শব্দ আছে, আমি সবগুলো লিখি নাই, সবচেয়ে বহুল ব্যবহৃত শব্দগুলোই আমি এখানে লিখে রাখছি আর কি। এরপর দেখেন আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আর কি, এই জায়গা থেকে প্রশ্ন আসে, যেমন আপনার এই যে এই জায়গা থেকে বিসিএস এ প্রশ্ন আসছে, হ্যাঁ আচ্ছা এমবারি, এমবারি মানে হচ্ছে বিমূর্ত করা বা মূর্ত, কোনো কিছুকে রূপ দান করা, ঠিক আছে।
থিঙ্ক ইংলিশ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই মুশফিকুর রহমান উদয় ভাই, মাত্র এই টপিকটা নিয়ে লিখতে যাচ্ছিলাম। হ্যাঁ মুশফিকুর রহমান উদয় ভাই ধন্যবাদ। তো দেখেন এই যে এমবারি, ইনক্লুড, ইন্টারেস্ট, আমরা অনেকে ইন্টারেস্ট উচ্চারণ করি, উচ্চারণ হচ্ছে ইন্টারেস্ট, কন্টেইন, সোর্ন। এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে ভাই, দেখেন এই যে সয়ার, সয়ার মানে হলো শপথ করা। হ্যাঁ, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সয়ার মানে হলো শপথ করা, কিন্তু সয়ার ইন এর মানে হলো শপথ করানো। কামটা কি হয়েছে দেখছেন? আপনি যদি বলেন ইট মানে খাওয়া, ইট মানে কি খাওয়া, কিন্তু ফিড মানে খাওয়ানো। ঠিক তেমনি ভাবে নিজে যদি শপথ করেন, এই অনেকে দেখবেন এই জেনারেশন গলায় হাত দিয়ে বলে, হ্যাঁ একবারে আল্লাহর কিরা, হ্যাঁ বলতেছে ফর গড সেক, হ্যাঁ গলায় হাত দিচ্ছে, একটু চামড়া টান দিচ্ছে, দিয়ে সয়ার করছে। হ্যাঁ আচ্ছা জেনজি, তাই না? তো দেখেন এই যে সয়ার মানে শপথ করা, কিন্তু সয়ারিন মানে হচ্ছে শপথ করানো। এই জায়গা থেকে বিশেষ প্রশ্ন আসছে, ইন্টারেস্টিং কোয়েশ্চেন, আমি পরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পরের পেজে গিয়ে। এরপর আপনি যদি কাউকে বলেন আমি আপনাকে বিয়ে করব, তাহলে কি বলবেন? আপনি বলবেন I will marry you. আর যদি বলেন যে ভাই বা বোন আমি আপনাকে বিয়ে দিব, তখন বলবেন I will marry you off. That is, marry শব্দের অর্থ হচ্ছে বিয়ে করা। যদি নিজে বিয়ে করেন তাহলে বলবেন I will marry you. আর যদি আপনার ডর থাকে বিয়ে করতে না পারেন, বিয়ে দিতে চান, তাহলে বলবেন ম্যারি off. আমি মজা করে বলতাম আর কি, আপনার জীবন থেকে off হয়েছে মানে আরেকজনের জীবনে অন, সো আপনার লগে off হয়ে গেলে যে off দিবেন, মানে বিয়ে দিয়ে দিয়েছেন মানে আপনার লগে off. এই যে ম্যারি off, এর মানে হচ্ছে বিয়ে দেয়া, ঠিক আছে? আচ্ছা তাহলে মাথায় রাখবো আমরা, দেখেন যদি কাউকে শপথ করানো বোঝায়, নিজে শপথ করে নাই, শপথ করানো হয়েছে এরকম বোঝায়, তাহলে আপনাকে সয়ারের ক্ষেত্রে ইন লিখতে হবে। সয়ার সোর সোর্ন, হ্যাঁ এটা পাস্ট পার্টিসিপল হচ্ছে সোর্ন, সয়ার সোর সোর্ন। আচ্ছা এটা আমরা মাথায় রাখবো, এই শব্দগুলোর ক্ষেত্রে ইন বসে। কি বসে ভাই? ইন বসে, মাথায় রাখেন, কাজে লাগবে। ননের পরে সাধারণত to বসে, এখানে মাথায় রাখবেন শুধু to না, ননের পরে বায়ও বসতে পারে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি, আমরা অনেকেই পড়ে আসছি, জনম জনমের প্রেম আমাদের, জনম জনমের ভালোবাসা মুখস্থ করে আসছি আমরা একটা বিষয়। ননের পরে to বসে, কেন ভাই? ননের পরে বায়ও বসে, কখন বসে কখন বসে না আমি আপনাদেরকে লিখে দিচ্ছি আর কি। আর একটা বিষয় হচ্ছে ওয়ারিড, হ্যাঁ ওয়ারিডের পরে অ্যাবাউট বসে, ওয়ারিড মানে দুশ্চিন্তা করা, এখানে আমরা বাই লিখবো না। তাহলে এই যে শব্দগুলো দেখতে পাচ্ছেন, এই যে ভার্বগুলো দেখতে পাচ্ছেন, মার্ভেলটার সাথে অ্যাড করে নেন, এগুলো অ্যাট এনি কস্ট আপনাকে একবারে TM, that is total memorization, বা টানা মুখস্থ করতে হবে। যদি এটা টানা মুখস্থ করতে না পারেন তাহলে এই জায়গাগুলো থেকে কোয়েশ্চেন আসলে আপনার আমার আটকে যাওয়ার সম্ভাবনা আছে।
ঠিক আছে ডিয়ার? তাহলে আমরা পারবো ইনশাল্লাহ। এইবার আসেন, আমি আপনাদের জন্য জাস্ট পরের পেজে গিয়ে আপনারা একবার এক নজরে দেখে নেন। আমি আপনাদের জন্য পরের পেজে গিয়ে কয়েকটা এক্সাম্পল দিয়ে রেখেছি। এবার আপনাদের পালা, আপনারা যে এটা দেখছেন দেখে তো আশা করি বুঝতে পারছেন ইনশাল্লাহ। আর যারা পরে আমাদের এই ভিডিওটা দেখবেন, লাইভে নাই, তাদের কাজ হচ্ছে গিয়ে এই পেজটা দেখার সাথে সাথে পরের পেজে গিয়ে আপনি পজ করবেন, পজ করে খাতায় বা মাথায় মনে মনে চিন্তা করবেন যে কোনটা কোনটা বসতে পারে আর কি। হ্যাঁ, আচ্ছা তাহলে আসেন, এই যে নোর পরে to বসবে নাকি নোর পরে By বসবে, এই বিষয়টা আমরা একটু দেখে নিই। আচ্ছা দেখেন, এই যে আমি এখানে লিখে দিচ্ছি নোন বাই নাকি নোন to. সো আমরা আসলে কি লিখবো, আমরা কি নোন বাই লিখবো নাকি আমরা নোন to লিখবো, আমাদের কোনটা লেখা উচিত? হ্যাঁ, এটা আমরা একটু জেনে নিই। খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট। দেখেন, আপনি মাথায় রাখবেন, যদি থাকে নোন to, এর মানে হলো কারো কাছে বা কারো নিকটে পরিচিত। দুই, আপনাকে অর্থটা ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে। নোন বাই এর মানে হচ্ছে কারো দ্বারা অথবা কিছুর দ্বারা বা কিছুর মাধ্যমে পরিচিত। জাস্ট আমি এতটুকু লিখে রাখলাম। এখন আমরা একটা পেজে জাম্প করব, জাম্প করে আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে কোনটা হওয়া উচিত। সো আসেন আমরা একটু দেখে নেই। আপনাদের সুবিধার জন্য আরেকবার বলে নিচ্ছি বাবা, আগামীকাল থেকে মানে 10 মার্চ থেকে আমাদের যে free hand write A to Z parts of স্পিচের কোর্সটা চালু হচ্ছে, এটাতে আপনারা চাইলে যুক্ত হয়ে যেতে পারেন 400 টাকায়। আরেকটা হলো গিয়ে আমরা 23 ফেব্রুয়ারি থেকে শুরু করেছি ক্লাসটা, আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা কোর্স, চাইলে যুক্ত হয়ে যেতে পারেন। আচ্ছা এইবার আপনাদের পালা, হ্যাঁ এইবার আপনাদের পালা, জাস্ট ট্রাই। এখানে কি হইতে পারে, হ্যাঁ দেখেন তো, এই যে লেখা আছে passive with different prepositions. Different মানে কি, এই জায়গাটাতে উইদাউট বাই, হ্যাঁ তবে বাই উইদাউট আমরা বললাম না, কারণ আমরা দুই একটা ক্ষেত্রে বাই এখানে লেখা লাগতেও পারে। তাহলে এইবার আপনাদের পালা, 1 2 3 4 5 6, এখানে 6টা সেন্টেন্স দেওয়া আছে। এই 6টা সেন্টেন্সে আমরা preposition লিখবো, দেখি আপনারা লিখে দিতে পারেন কিনা, ঠিক আছে? আচ্ছা তাহলে আসেন আমরা একটু মিলেমিশে করি কাজ। আমরা বলেছিলাম দেখেন ভেক্স, অ্যানয় এই শব্দগুলো যদি ব্যক্তির দ্বারা হয় তাহলে উইথ বসবে। I was vexed with Rupa.
এই যে দেখেন, রূপা তো একটা ব্যক্তি, তাই না? ব্যক্তির দ্বারা বোঝাচ্ছে, সো আমরা এখানে উইথ লিখবো। কিন্তু আমি যখন বললাম I was vexed dash her behaviour, আমি তার আচরণ কর্তৃক বিরক্ত হয়েছিলাম, তার দ্বারা বিরক্ত হই নাই, তার আচরণ কর্তৃক বা তার আচরণের মাধ্যমে বিরক্ত হয়েছিলাম। উৎপল ভাই, আবেদ আলী ভাই, আরিফ ভাই, এই তো মাশাআল্লাহ, ধন্যবাদ। তাহলে আমাকে এখানে কি লিখতে হচ্ছে? অ্যাট, এই যে অ্যাট হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন হ্যানা ওয়াজ ইন্টারেস্টেড, হ্যাঁ ইন্টারেস্টেড না কিন্তু ইন্টারেস্টেড ড্যাশ, আপনি যদি এখানে বাই লিখছেন তাহলে সেন্টেন্স শেষ, আপনাকে লিখতে হবে in Rakib. Hannah was interested in Rakib. এরপর আমরা চলে আসি tree is known dash its fruit. তো আমরা কিন্তু এভাবে বলেছিলাম যে নোন to মানে কারো কাছে পরিচিত, আর এরপর আমরা বলেছিলাম নোন বাই কারো দ্বারা বা কিছুর দ্বারা বা মাধ্যমে, মাধ্যমে পরিচিত। তাহলে বিষয়টা আসতেছে দেখেন, a tree is known dash its fruits. তাহলে একটা গাছ তার ফলের কাছে পরিচিত বলবেন নাকি ফলের দ্বারা পরিচিত? তাহলে দেখেন, তাহলে আমরা এটাকে কি বলবো? আমরা কি ফলের দ্বারা পরিচিত বলবো নাকি? আচ্ছা একটু, হ্যাঁ ওকে ডিয়ার। তাহলে দেখেন a tree is known dash its fruits, একটা গাছ কি তার ফলের কাছে পরিচিত নাকি ফলের দ্বারা পরিচিত? এই যে দেখেন গাছ তার ফলের দ্বারা পরিচিত, ফলের মাধ্যমে গাছের পরিচয়। এখন ধরুন একটা কলার গাছ কিনে আনছেন, কলার গাছে পেয়ারা ধরতেছে, কলার গাছে যদি পেয়ারা ধরে তাহলে তো আর আপনি এটাকে ডেফিনেটলি বলবেন না যে এটা হচ্ছে গিয়ে পেয়ারার গাছ, মানে কলার গাছ, গাছটা কলার ধরতেছে পেয়ারা, তাহলে তো হবে না ভাই। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে a tree is known by its fruits, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় বা ফল দ্বারা। এই দেখেন ফল দ্বারা বা ফলের মাধ্যমেই গাছের পরিচয়। কিন্তু আমরা যদি বলি Professor Doctor Mohammad Yunus is known dash all, আপনি কি বলবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সবার দ্বারা পরিচিত? নো, এই যে ডক্টর ইউনূস সবার দ্বারা পরিচিত নয়, বরং ডক্টর ইউনূস সবার কাছে পরিচিত। তাহলে এইখানে আমাদের লিখতে হচ্ছে to. তার মানে দেখেন নোনের পরে বায়ও বসতে পারে, নোনের পরে টুও বসতে পারে। কিন্তু আমরা এই যে যারা আজীবন খালি মুখস্থ করে আসলাম known to known to known to, এই নান টু ফন টু পড়লে তো বিপদ ভাই। তাহলে আপনার একটু একটু বুঝে শুনে পড়তে হবে, ঠিক আছে? এরপর আসতেছে দেখেন the new cabinet. এই নিউ ক্যাবিনেট মানে নতুন মন্ত্রিসভা, হ্যাঁ নতুন মন্ত্রিসভা ওয়াজ সোর্ন ইন। দেখেন সোর্ন মানে হলো শপথ। এখন আপনারা তো জানেন যে সেন্টেন্সে ভার্বের কাজ সাবজেক্ট নিজে করে সেটা হলো অ্যাক্টিভ, আর যে সেন্টেন্সে ভার্বের কাজ সাবজেক্ট নিজে করে না বরং সাবজেক্টকে করানো হয় বা কারো দ্বারা কাজটা করানো হয় বা সাবজেক্টের উপরে এটা কার্যের যে ফলাফলটা এটা ফেলে দেওয়া হয় বা আপতিত হয়, সেটাই হচ্ছে passive. আর আমরা যদি বলি নতুন মন্ত্রিসভা শপথ করেছে নাকি নতুন মন্ত্রিসভাকে শপথ করানো হয়েছে, এই যে নতুন মন্ত্রিসভা কিন্তু নিজে নিজে শপথ করে না, তাদেরকে করানো হয়েছে। আমি আপনাদেরকে কিছুক্ষণ আগেই বলেছি যে সয়ার এর মানে হলো শপথ করা, কিন্তু আপনি যদি লেখেন সয়ারিন এর মানে হলো শপথ করানো। এরপর দেখেন ড্যাশ ঢাকা। তো এইরকম একটা প্রশ্ন বিসিএস এ আসছিল আর কি। তো মজার ব্যাপার হচ্ছে ওইটা আসছিল সেন্টেন্স কারেকশন হিসেবে, নিচের কোন সেন্টেন্সটা কারেক্ট। এর চারটা অপশনের একটা অপশন ছিল এরকম, the new cabinet was sworn in in Dhaka. তো অনেকে চিন্তা করছে কি যে নিচের কোন সেন্টেন্সটা কারেক্ট, নিচের কোন সেন্টেন্সটা কারেক্ট, অনেকে এটা চিন্তা করতেছে। এই যে নিচের কোন সেন্টেন্সটা কারেক্ট বলার পর অনেকে দুইটা ইন দেখে চিন্তা করছে না যেহেতু দুইটা ইন আসছে তার মানে এটা হয় টাইপিং মিস্টেক আর নাহলে বাক্যটাই রং। অনেকে এটা বোঝে নাই যে ভাই মন্ত্রিসভা তো নিজে নিজে শপথ করে নাই, তাদেরকে শপথ করানো হয়েছিল, তাই সোর্নের সাথে ইন হয়ে গেছে। আর কোথায় করানো হয়েছিল? ঢাকাতে। তাহলে আমরা জানি সাধারণত বড় স্থান বা অনির্দিষ্ট স্থান বা একদম বিস্তৃত একটা স্থান যদি হয় সেক্ষেত্রে তার পূর্বে ইন বসে, বাট স্পেসিফিক হয়ে গেলে অ্যাট বসে। যদি আমরা বলি যে ঢাকার মানিকনগরে, সেক্ষেত্রে মানিকনগরের পূর্বে আমরা একটা অ্যাট লিখতাম। এই হইতেছে গিয়ে ঘটনা, ঠিক আছে? আশা করি ইনশাআল্লাহ এই যে প্যাসিভের ক্ষেত্রে যে ডিফারেন্ট prepositions বসতেছে এইটা আপনারা পারবেন। এই পর্যন্ত ইনশাআল্লাহ কোনো সমস্যা হওয়ার তেমন কোনো সুযোগ বা সম্ভাবনা আপাতত ইনশাআল্লাহ নাই।